সঙ্গে কুস্তা কুস্তি করে লড়াই করে জিততে পারো। একটু চিন্তা করেন, আল্লাহ নবী কিছু দাওয়াত নিয়া কালেমার, আর উনি বলতেছে কালেমা গ্রহণ করব যদি লড়াই করে জিততে পারো। আমি আসছি ওয়াজ করতে আপনাদের এলাকায়, আমি বললাম আপনারা নামাজ পড়বেন, আপনারা বলতেছেন হুজুর নামাজ পড়ুন যদি আপনি ঘুষিতে গাছটা ফাটা নিতে পারেন। কথা হইলো এটা। আল্লাহ নবী দিছে দাওয়াত, রুকানা বলতেছে আমার সাথে লড়াই করে জিততে পারলে দাওয়াত গ্রহণ করব। সে তো জানে না যারা আল্লাহর প্রতি বিশ্বাসী তারা ইমানের পাওয়ার দিয়ে লড়াই করে। আল্লাহ নবী বলতেছেন, রুকানা তোমার সাথে লড়াই করে যদি জিততে পারি, তুমি যদি হেরে যাও আমাকে কি দিবা? সে বলতেছে 10টা বকরি দিমু যদি জিততে পারো। নবীজি এক কথা বলেন নাই যে আমি যদি হারি তোমারও 10টা বকরি দিমু, তাহলে তো জুয়া হইতো। যেহেতু একতরফা এর জন্য এটা জুয়া না। কথা কি বুঝতেছেন আমার? নবীজি বললেন ঠিক আছে। হ্যাঁ ঠিক। এবার দুইজনেই তাদের মাবুদের কাছে দোয়া করলো। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করছে, রুকানা তার মাবুদের কাছে দোয়া টোয়া কইরা লড়াই শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, রুকানার সাথে আল্লাহর নবীর লড়াই শুরু হয়ে গেল। কুস্তা কুস্তি করতে করতে এক পর্যায়ে বিশ্ব নবী রুকানাকে একটা আছাড় মেরে জমিনের মধ্যে ফেলায় দিল, বুকের উপর চেপে বসলো। রুকানা নড়াচড়া করতে পারে না, হেরে গেল। নবীজি 10টা বকরি পেয়ে গেলেন। রুকানা মানতে পারতেছে না, কেমনে এটা সম্ভব? মোহাম্মদ মৌলবী মানুষ, তার কাছে আমি হেরে গেলাম। আরবের নাম করা বাহাদুর পাহলোয়ান, আমার তো মান সম্মান রইল না। ডাক দিয়ে বলে, মোহাম্মদ তোমার সাথে আমি আবার লড়াই করব। নবীজি বললেন, রুকানা এবার যদি হেরে যাও এবার কি দিবা? রুকানা বলে, মোহাম্মদ এবারও যদি হেরে যায় আবার তোমাকে 10টা বকরি দেব। আল্লাহর নবী আবার লড়াই শুরু করলেন। কুস্তা কুস্তি করতে করতে এক পর্যায়ে নবীজি রুকানাকে একটা আছাড় মেরে আবারও জমিনের মধ্যে ফেলাইয়া দিলেন। বুকের উপর চেপে বসলেন। রুকানা নড়াচড়া করতে পারে না, হেরে গেল। রুকানার মাথায় আগুন ধরে গেল, বুঝতে পারতেছে না কি করে সম্ভব। প্রস্তাব দিল, মোহাম্মদ তোমার সঙ্গে আমি আবার লড়াই করব। আল্লাহ নবী বললেন, রুকানা এবারও যদি হেরে যাও কি দিবা? বলে এবারও 10টা বকরি। তৃতীয়বারও হেরে গেল। এবার রুকানা বলতেছে, আযাকা রব্বুক, ওয়া খাযালানিল্লাতু ওয়াল উজ্জা, মুহাম্মদ তোমার রব আল্লাহ তোমাকে সম্মানিত করেছে, আমার রব লাত উজ্জা মানাত এই মূর্তিগুলো আমাকে বেইজ্জত করেছে, অসম্মান করেছে। আল্লাহ নবী বললেন, রুকানা, আজ তোমার দুইটা বিপদ। এক নম্বর হলো তুমি একজন নাম করা বাহাদুর, আমার কাছে তুমি হেরে গেলা, তোমার মান সম্মান নষ্ট হয়ে গেল। আরেকটা লস হইল, তুমি চোখের দেখায় 30টা বকরি হারায় ফেললা, এটা তোমার দ্বিতীয় বিপদ। রুকানা, তোমার হারানো সম্মান ফিরিয়ে দিতে পারবো না, তবে হ্যাঁ, আমি যে 30টা বকরি নিয়েছি, এই 30টা বকরি আমি নবী তোমাকে ফেরত দিলাম। রুকানা, দুইটা কষ্ট একসাথে জমা হতে দেব না। আল্লাহর নবীর সুন্দর চরিত্র দেখে, আল্লাহর নবীর আখলাক দেখে রুকানা এক মুহূর্ত দেরি করলো না, আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাকবীর, দ্বীন ইসলাম, রাঙ্গালপাড়া ইসলামী মহাসম্মেলন, আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, উলামায়ে দেওবন্দ, নারে তাকবীর।
প্রিয় ভাই সব, যেই রুকানার গায়ে 100 যুবকের শক্তি, সেই রুকানাকে বিশ্বনবী হারিয়ে দিলেন। এবার চিন্তা করেন নবীজির গায়ে কি পরিমাণ শক্তি ছিল। এমন শক্তিশালী নবী তায়েফের ময়দানে মার খাইছেন। খায়া রসুল বলতেছেন, আমার হুশ জ্ঞান ঠিক নাই, আমি কই যাই, কোন দিকে হাঁটি না হাঁটি আমি বলতে পারি না। ফালাম আস্তাফিক ইল্লা বিকরনি সাআলিব, এক জায়গায় গেলাম, বসলাম, হঠাৎ করে আমার জ্ঞান ফিরে আসলো, বুঝতে পারলাম আমি কোথাও বসে আছি। হঠাৎ দেখি জিবরাইল নবীর সামনে হাজির। জিবরাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে যে আছে তাকে আপনি চিনেন কিনা? নবীজি বললেন, না, তাকে তো আমি চিনি না। তিনি হলেন পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা। তায়েফবাসী আপনার সঙ্গে কি আচরণ করেছে আল্লাহ পাক দেখেছেন। আল্লাহ পাক এই ফেরেশতাকে পাঠাইলেন, আপনি যদি চান এই ফেরেশতাকে আদেশ করুন, তায়েফের দুই প্রান্তে দুই পাহাড় আছে, পাহাড় দিয়া চাপ দিয়া এই গোটা তায়েফবাসীকে এই ফেরেশতা ধ্বংস করে দিবে।
নবীজি বললেন, লা বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ। আজ জিবরাইল, না না, তায়েফবাসী ধ্বংস হয়ে যাক এটা আমি চাই না। তায়েফবাসী আমাকে মেরেছে, ঈমান এনে নাই তো কি হয়েছে, আল্লাহর কাছে আমি আশাবাদী তায়েফবাসীর পরবর্তী প্রজন্ম, তাদের পরবর্তী জেনারেশন এমন পয়দা হবে যারা এক আল্লাহর প্রতি ঈমান আনবে, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। নবীজি কষ্ট করলেন। এবার নবীজির অশান্ত মনকে শান্ত করার জন্য আল্লাহ পাক নবীর কাছে পাঠাইলেন জিব্রাইলকে, দাওয়াত করলেন নবীজিকে মেরাজে যাওয়ার জন্য। সাত আকাশ পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশে আজিম ভ্রমণ করেছেন। আল্লাহর নবীকে আল্লাহ পাক জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, হাউজে কাউসার দেখাইলেন, আল্লাহর সাথে কথাবার্তা বললেন। নবীজির অশান্ত মন শান্ত হয়ে গেল, নবীজি খুশি হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে সান্ত্বনা দেওয়ার জন্য মেরাজে নিয়ে গেলেন। প্রথমে গেলেন বাইতুল মাকদিস, সেখান থেকে প্রথম আসমান, প্রথম আসমান পাড়ি দিয়ে দ্বিতীয় আসমান, সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশে আজিম ভ্রমণ করলেন। আল্লাহ পাক যখন নবীজিকে জাহান্নাম দেখাইলেন, এখানে কয়েক শ্রেণীর মানুষকে আল্লাহ নবী দেখেছেন, কয়েক শ্রেণীর গুনাহগার, যেই যেই গুনাহের কারণে ওই মানুষগুলো জাহান্নামে গিয়েছে, এই এই গুনাহ যদি আমাদের মধ্যে থাকে, আমরা এই গুনাহ থেকে তওবা করব, আমরা এই গুনাহগুলো আর করব না, পারবো না ইনশাআল্লাহ। এই নিয়ত। এই জন্য দেখেন আমাদের বর্তমান বাইতুল মুকাররমের খতিব সাহেব আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, উনি একটা কথা বলেন, উনি বলেন আমরা তো শবে মেরাজ পালন করি, উদযাপন করি। শবে মেরাজ উদযাপনের বিষয় নয়, বরং শবে মেরাজ থেকে শিক্ষা নেওয়ার বিষয়। আল্লাহ নবী মেরাজে গেছেন, যেই যেই গুনাহগারদেরকে জাহান্নামে দেখেছেন, যেই গুনাহ করে জাহান্নামে গেছে, এই গুনাহ আমরা করব না, এই শিক্ষা নেব। এটাই হলো মেরাজের শিক্ষা। আল্লাহ নবী গিয়া দেখে একদল লোক, তাদের বড় বড় নখ, লাহুম আজফারুম মিন নুহাস, তামার বড় বড় নখ, এই নখ দিয়া চেহারার মধ্যে খামসাইতেছে আর বুকের মধ্যে খামসে। ইয়াখমিশুনা বিহা wujuহাহুম ওয়া সুদুরাহুম। আল্লাহ নবী বলেন, ফেরেশতারা ওরা কারা, এত বড় বড় নখ এমন করতেছে কেন? ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদেরকে আপনি দেখতেছেন বড় বড় নখ, এই নখ দিয়ে চেহারার মধ্যে খামসায়, বুকের মধ্যে খামসায়, এরা হলো আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়াতে মানুষের গোশত খাইতো, মানে মানুষের গীবত শেখায়াত করতো। নাউজুবিল্লাহ। আজকে আমরা গীবত শেখায়াত করি, গীবত ঘিবাতের মতো হয়ে গেছে, কথায় কথায় গীবত। মনে রাখবেন, মানুষের প্রতিটা কথা আল্লাহর কুদরতি ক্যামেরা রেকর্ড হচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে। আমি মানুষের নামে গীবত করলাম, শেখায়াত করলাম, যে ব্যক্তি গীবত করবে, যার নামে গীবত করলো, তার যত আমল আছে, নেক আমল আছে, গীবতকারীর সমস্ত নেক আমল ট্রান্সফার হয়ে যায়, হয়া আরেকজনের অ্যাকাউন্টে চলে যায়। যার বদনাম করলেন, যার গীবত করলেন, তার অ্যাকাউন্টে চলে গেল। দেখেন, আপনি আমি জীবন ভর নামাজ পড়লাম, রোজা রাখলাম, কোরআন তেলাওয়াত করলাম, ওয়াজ মাহফিল শুনলাম, তসবিহ তাহলিল পড়লাম, যেই সওয়াব হইল, আমি আপনি অন্যের গীবত করার কারণে আমাদের এই আমলগুলো, নেকগুলো আমাদের আমল নামা থেকে আরেকজনের আমল নামায় চলে গেল। আমি কত বোকা। এজন্য আমরা কি এই সিদ্ধান্ত নিতে পারি আজকের মাহফিল থেকে, আমরা কোনোদিন গীবত শেখায়াত করব না, পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহর আওয়াজ তো বড় দুর্বল। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিন, বলে আমিন। আরেক দল লোক আল্লাহ নবী জাহান্নামে দেখলেন, এদের পেট বড় বড়, বুতুনহুম কাল বুয়ুত, বিরাট বড় বড় ঘর আছে না, ঘরের মতো তাদের পেট। আল্লাহ নবী বললেন, অ ফেরেশতারা, এরা খারাপ, যাদের পেটগুলো ঘরের মতো, পেটের মধ্যে সাপ কিলবিল কিলবিল করতেছে। ফেরেশতারা উত্তর দিল, নবী, এরা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে সুদ খাইতো, হারাম খাইতো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজের মানুষ, প্রায় মানুষ সুদের সাথে লেনাদেনা করে, সুদ খায়, ঘুষ খায়। মনে রাখবেন, হারাম উপার্জন করলে ছেলে মেয়ে মানুষ হবে না, পোলাপাইন মানুষ হবে না। মান নাবাতা লাহমুহু মিনাস সুহত ফান্নারু আউলা বিহি। আল্লাহর নবী বলেন, হারাম উপার্জনে যে ব্যক্তির রক্ত গোশত তৈরি হবে তার উপযুক্ত ঠিকানা হবে জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। হারামে কোনো আরাম আছে? আর জোরে কোন হারামে আরাম আছে? হারাম টাকার পাহাড় করলেন, কি লাভ? সালমান এফ রহমান 80,000 কোটি টাকার মালিক।